সুপ্রিয় বাগানপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ডিজিটাল এগ্রো রংপুর নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগত। সুস্থ সবল এবং ফ্রেশ ফল যদি খেতে চান তাহলে অবশ্যই আপনাকে গাছ লাগাতে হবে, গাছের কোনো বিকল্প নেই। হ্যাঁ বন্ধুরা, দেখেন এই ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দার্জিলিং কমলা গাছ। তো মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা গাছের মাথায় এবং ডালে অসংখ্য পরিমাণে আপনার ফল চলে আসছে। তো দেখেন, তো আপনারা অনেকেই ফল সহ এরকম সাত ফিট আট ফিট এবং দশ ফিট এবং ঝোপালো এরকম হাফ বস্তায় চারাগুলো সংগ্রহ করতে চান। দেখেন কত সুন্দর। তো এই যে চারাগুলো সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগ number zero one seven four two eight seven nine two five zero. আমার এই নাম্বারে মূলত ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। দেখেন কত সুন্দর, প্রতিটি গাছের মাথায় অসংখ্য পরিমাণে আপনার এরকম কমলা ধরে আছে। তো এইরকম দার্জিলিং কমলা সহ এই গাছগুলো যদি সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার স্ক্রিনে থাকা নাম্বারে বা আমার ডিসক্রিপশন যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে। তো এছাড়াও আপনারা আমার কাছে পাবেন বিভিন্ন জাতের দেশি বিদেশি ফলের চারা খুচরা এবং পাইকারি খুবই সীমিত দামে। দেখেন কত সুন্দর। আসলে দার্জিলিং কমলা হচ্ছে অনেক মিষ্টি হয়ে থাকে, অনেক আকার বড় হয়ে থাকে আর খেতেও অনেক সুস্বাদু হয়ে থাকে। দেখেন কত সুন্দর, মানে প্রতিটি ডালের মাথায় আপনার অসংখ্য পরিমাণে আপনার ফল ধরে আছে। দেখেন, তারপর গাছের শেপগুলো একটু দেখানোর চেষ্টা করি। এগুলো দেখেন ফলে একদম মানে হেলে পড়ছে আর কি গাছগুলা। তো আপনাদেরকে যেগুলো সোজা ছোট গাছ আছে আমি এগুলো দেখানোর চেষ্টা করব। এগুলো দেখেন, তো ছোট এবং বড় সাইজের প্রত্যেকটা গাছ আপনার দার্জিলিং এই কমলার গাছগুলো নিতে পারবেন একদম কমলা সহ। দেখেন কত সুন্দর। তো বন্ধুরা, আপনাদের যদি নার্সারির কোনো তথ্য কিংবা পরামর্শ প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে সরাসরি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর অনলাইন থেকে যারা গাছ ক্রয় করতে ভয় পাচ্ছেন তারা নিশ্চিন্তায় নির্ভয়ে আমার সাথে যোগাযোগ করবেন। আমার সরাসরি আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার number zero one seven four two eight seven nine two five zero. এই নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, নিশ্চিন্তায় নির্ভয়ে আমার কাছে গাছ সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।